মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের english এর কিছু আমি টিপস দিয়ে রাখতে চাই, যে টিপসগুলো তোমাদের খুবই কার্যকরী হবে। কারণ english তোমাদের অনেকেরই আছে যাদের একটু টেনশনের কারণ, টেনশন তোমাদের একটু লাগছে মানছি। তো english টা তোমরা কি করে মাধ্যমিক পরীক্ষার সময় ওই 3টে ঘন্টার মধ্যে ম্যানেজ করবে, এটা একটা কিন্তু বড় ব্যাপার। কারণ ধরে নাও তোমরা সারা বছর ভালোভাবে পড়াশোনা করেছো এবং পরীক্ষার আগেও ভালো করে পড়াশোনা করছো, ঠিক ওই সময় যদি একটু নার্ভাস হয়ে যাও বা হয়তো কোয়েশ্চেন একটুখানি একটু হার্ড চলে এলো বা তোমাদের আননোনের মধ্যে পড়লো, তখন কিন্তু তোমাদের একটা টেনশন রেজ হবে। সেই টেনশনের জন্য কিন্তু তোমরা দেখা যাবে হয়তো জানা আনসার অথবা তোমরা যেগুলো মাথা ঠান্ডা রাখলে করতে পারতে সেটা হয়তো মিস হয়ে যেতে পারে বা লুপ হয়ে যেতে পারে। তো যার জন্য তোমাদের কিছু আমি ট্রিক দিয়ে রাখতে চাই, যার জন্য তোমাদের মাধ্যমিক পরীক্ষার টেনশনটা হয়তো কিছুটা হলেও কম হতে পারে। ট্রিকটা কি? তোমরা সাধারণত যারা জানো মাধ্যমিক পরীক্ষায় কতগুলো পার্ট আছে english এর, বিশেষ করে তোমরা পাবে একটা প্যাসেজ তুলে দেবে সিন, যেটা আমাদের টেক্সট বই, আর একটা পার্ট হচ্ছে আনসিন, যেটা আননোন, তোমরা জানো না, আর একটা পার্ট হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, আর একটা পার্ট হচ্ছে রাইটিং সেকশন। টোটাল 4টে পার্ট আছে। তাহলে তোমরা কি করে ম্যানেজ করবে? তোমরা প্যাসেজে মানছি যেগুলো তোমাদের সিন প্যাসেজ, মানে যেগুলো তোমরা এতদিন করে আসছো, যেগুলো তোমরা রেগুলার প্র্যাকটিস করে আসছো, সেই সিন প্যাসেজ একটা তোমাদের তুলে দিল। তুলে দেওয়ার পর সেখানে কিন্তু বিভিন্ন রকম কোয়েশ্চেন আনসার থাকতে পারে। কিরকম? ট্রু ফলস থাকতে পারে, রিঅ্যারেঞ্জ থাকতে পারে, আর কোয়েশ্চেন আনসার দিতে পারে, অথবা তোমাকে কিছু ইনফরমেশন বেস তোমাদের কিছু কোয়েশ্চেন করতে পারে। মানে কিছুটা পার্ট তোমাদেরকে দিয়ে দিল আর বাকি পার্টটা টেক্সট থেকে খুঁজে বার করে লিখতে হতে পারে। সাধারণত ট্রু ফলস আর তোমাদের কোয়েশ্চেন আনসার এটাই বেশিরভাগ এখন আসছে। যাই হোক, তো তোমরা কি করবে? তোমরা প্রথমেই কোয়েশ্চেনটা পড়ে নেবে, প্যাসেজ তো দেখে নিলে যে কোন প্যাসেজ থেকে পড়েছে, তোমরা কোয়েশ্চেনটা পড়ে নিলে। সেই কোয়েশ্চেনটা পড়ার পর তোমাদের অবশ্যই ওই কোয়েশ্চেনের মানেটা ওই প্যাসেজের মধ্যে থাকবে। তখন তোমরা চেষ্টা করবে ওই কোয়েশ্চেনের প্যাসেজটা ওইখান থেকে তোমাদের মানেগুলো বার করার বা কোয়েশ্চেনের আনসারগুলো বার করার। এক্ষেত্রে দুটো অসুবিধা হতে পারে। একটা হচ্ছে তোমাদের কোয়েশ্চেনটা যদি অ্যাজ it is তার আনসার যদি টেক্সট বইয়ে বা প্যাসেজে তোমার থেকে থাকে, যে প্যাসেজটা তুলে দিয়েছে, তাহলে কিন্তু তোমরা জাস্ট ওই ব্র্যাকেট দিয়ে নেবে কোথাও পেন্সিল দিয়ে কোয়েশ্চেন পেপারের মধ্যে, সেই আনসারটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে কি করে তোমাদের ধরে নাও মানে ইনডাইরেক্ট স্পিচ মানে ন্যারেশন স্পিচেও তোমাদের কোয়েশ্চেনটা করা হয়, বা প্যাসেজের মধ্যে ন্যারেশন স্পিচে রয়েছে কিন্তু কোয়েশ্চেনটা ডাইরেক্ট করা হয়েছে। তোমরা যখন আনসারটা করবে তখন কিন্তু ওই ন্যারেশন বা কোটেশন জায়গাটা তুলে দিলে হবে না, তখন ওটা কিন্তু তোমাকে ন্যারেট করে করতে হবে, মানে ইনডাইরেক্ট স্পিচে তোমাকে আনসারটা করতে হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে কিন্তু একটু দক্ষতার দরকার হয়। মানে তখন তুমি ধরে নাও ওইখানে কবি বা লেখক যিনি হোক উনি হয়তো আই বলেছেন, তো তুমি যখন লিখবে তুমি আনসারটা লিখছো, তুমি আই বলে দিলে, আই তো হবে না তোমার ক্ষেত্রে, অথবা হি হবে অথবা শি হবে, বা যদি ওখানে ইউ বলে তা তোমার ক্ষেত্রে সেটা দে হবে। মানে এই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আনসার করার সময় কিন্তু আমরা হুবহু ওই কোয়েশ্চেন যেটা আছে তার যে আনসারটা ওখান থেকে আমরা তুলে লিখে দিই প্যাসেজ থেকে। আবার অনেক সময় এটা হয়, ওটা হলো এক নম্বর সমস্যা। দু নম্বর সমস্যা, দু নম্বর প্রবলেম হচ্ছে যে তোমাদের যেরকম কোয়েশ্চেন দিচ্ছে সেই কোয়েশ্চেনের আনসারটা তো হুবহু প্যাসেজের মধ্যে নেই। কারণ যিনি টিচার তিনি হয়তো জানেন যে তুমি প্যাসেজটা পড়েছো, গোটা টেক্সট বইয়ের ওই চ্যাপ্টারটা তোমার পড়া আছে, ওই প্রশ্নটা পড়া আছে, একটা প্যাসেজ তুলে দিয়েছে, কিন্তু কোনো কারণে কোয়েশ্চেনটা অন্য একটা প্যাসেজ ছিল কিন্তু সেই প্যাসেজটা ওখানে দেওয়া নেই, তাহলে কি করবে? তাহলে তোমাকে কিন্তু টেক্সট বুকটা আগে থেকে ভালো করে পড়ে রাখতে হবে। সেটা যদি পড়ে রাখো তাহলে কিন্তু তুমি ফিডব্যাক পেয়ে যাবে, তুমি ওখান থেকে কিন্তু আনসারটা নিজের মতন করে লিখতে পারবে। এটা একটা গেল। আরেকটা হলো ট্রু ফলস। ট্রু ফলসে কিন্তু তোমাদের স্টেটমেন্ট দিতেই হবে। ট্রু ফলসে স্টেটমেন্ট তোমার ট্রু হলো বা ফলস হলো, তোমার স্টেটমেন্টটা যদি উল্টো হয়ে যায় তাহলে কিন্তু তুমি হাফ নম্বর পেতে পারো, হাফ নম্বর পাবে। আর যদি দেখা যায় যে তুমি ট্রু ফলসটাকে তুমি বা শুধু ট্রু বা ফলস লিখে দিয়েছো, স্টেটমেন্ট দাওনি, তাহলে কিন্তু মার্কস ক্যারি করতে পারবে না, মানে মার্কস নাও দেওয়া হতে পারে। তোমার কিন্তু স্টেটমেন্ট লিখতেই হবে, স্টেটমেন্টটাই কিন্তু আসল। তোমরা স্টেটমেন্ট কোথা থেকে পাবে? ওই প্যাসেজের মধ্যেই কিন্তু হুবহু স্টেটমেন্ট মানে ওই লাইনটাই তুলে দিতে হবে, তোমরা নিজের মনের মতন করে লিখতে পারবে না। তুমি হয়তো টেক্সট বই এতদিন ধরে পড়ে আসছো, তুমি জানো কি আনসারটা হতে পারে, তুমি হয়তো নিজের মতন করে বানিয়ে লিখে দিলে হবে না, কিন্তু তোমাকে একদম হুবহু ওই ট্রুটা বা ফলসটার এগেনস্টে কি লাইন আছে সেই লাইনটা ওখান থেকে খুঁজে বার করে লিখতে হবে, ঠিক আছে? এই একটা গেল। এরপর তোমাদের চলে আসছি আনসিন প্যাসেজে। আনসিন প্যাসেজে কিন্তু হ্যাঁ, আবার সিন প্যাসেজে আরেকটা বলে দিই যেটা ভুল হয়ে গেলে, এটা আনসিন সিনের দুটোতেই থাকতে পারে, সেটা হচ্ছে রিঅ্যারেঞ্জ the sentences. মানে তোমাকে কতগুলো সেন্টেন্স দিয়ে দেবে 1 2 3 4 5 করে, দিয়ে সেইখান থেকে দিতে পারে, মেবি আগে দিত, এখন মানে বিগত কয়েক বছর দিচ্ছে না, এবছর যে দেবে না তার কোনো মানে নেই। তোমার 1 2 3 4 5 করে দিয়ে দিয়েছে সিরিয়ালি পরপর পরপর, মানে প্যাসেজ অনুযায়ী কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর তোমাকে করতে হবে। তো সেক্ষেত্রে তুমি একদম হুবহু প্রথমে যে লাইনটা আছে সেই লাইনটা তুমি যদি না বুঝতে পারো, ধরো আনসিন তুমি বুঝতে পারছো না, সেই লাইনটা ওই প্যাসেজের মধ্যে কোন জায়গায় আছে খুঁজে বার করবে, দিয়ে সেখানে তুমি দাগ নাম্বার দেবে। মানে আমি ধরে নাও তোমাকে রিঅ্যারেঞ্জ করছে, ধরে নাও তোমার একটা লাইন আছে, সেই লাইনটা অনেকগুলো ধরনের প্যাসেজ আছে, এই প্যাসেজে অনেকগুলো লাইন আছে, এই প্যাসেজে এগুলো অনেক লাইন আছে, ঠিক আছে, এই লাইন। এবার ধরে নাও তোমাকে এখানে 1 2 3 4 5, পাঁচটা ধরো রিঅ্যারেঞ্জ করতে দিয়েছে। এবারে পাঁচটা সেন্টেন্স আছে, সব আলাদা আলাদা রয়েছে। তুমি ধরো নাও এই 1 নম্বর সেন্টেন্সটা খুঁজে পেলে, এখানে এতগুলো লাইন, 1 নম্বর সেন্টেন্সটা খুঁজে পেলে ধরো এই লাইনের মধ্যে, দিয়ে এখানে তুমি 1 নম্বর দাগ দিয়ে দিলে। 2 নম্বর সেন্টেন্সটা এইটা যখন তুমি খুঁজে পেলে এই জায়গাটা, এই লাইনটাতে, তখন তুমি এইটা লাইনটা দাগ দিলে পেন্সিল দিয়ে, দিয়ে এখানে 2 দাগ দিয়ে দিলে। 3 নম্বরটা ধরো নাও এই লাইনে খুঁজে পেলে, তখন 3 দাগ দিলে। আবার 4 নম্বরটা ধরো নাও এই লাইনে খুঁজে পেলে, 4 দাগ দিলে। 5 নম্বরটা ধরো নাও এই লাইনে খুঁজে পেলে, তখন 5 দাগ দিলে। মেবি আমি একটা ইমাজিনেশন বলছি। তাহলে তোমরা দেখতে পাচ্ছ রিয়ারেঞ্জটা কেমন হয়েছে। তাহলে প্রথমে 1, তারপর 2, প্রথমে 4-এরটা 1, 2-এরটা 2, 5-এরটা 3, 1-এরটা 4, 3-এরটা 5। এইবারে এই ক্ষেত্রেও তোমাদের কিন্তু অসুবিধা হতে পারে, অনেকের অসুবিধা হতে পারে। তাহলে তোমরা কি করবে, তোমরা তখন এই যে এই দাগ নম্বর যেটা আছে তার পাশে পাশে তুমি যেটা বসাবে সেটা করবে। রোমান অক্ষরে 1 দিয়ে রাখলে, 2-এর পাশে রোমান অক্ষরে 2 দিয়ে রাখলে, 5-এর পর 3 দিয়ে রাখলে, 1-এর পর 4 দিয়ে রাখলে, 3-এর পর 5 দিয়ে। এবারে দেখো তোমার সুবিধা হয়ে গেল। তাহলে 4-এরটা 1, তাহলে 4-এরটা হয়ে গেল 1, 2-এরটা 2, 5-এরটা 3, 1-এরটা 4 আর 3-এরটা 5। তাহলে তোমার রিয়ারেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেল। মানে এইটা যদি পড়ে এই সমস্যায় তোমরা ভুগতে পারো। তোমরা প্যাসেজ হয়তো পড়তে গেলে অনেক টাইম চলে যাবে, কিন্তু এই প্যাটার্নে তোমরা যদি করো তাহলে 100 আউট অফ 100 কিন্তু তোমার এই রিয়ারেঞ্জ ঠিক হবে, তোমাদের কোনো সমস্যায় পড়তে হবে না কিন্তু, ঠিক আছে। এই গেল রিয়ারেঞ্জের। আর আনসিন প্যাসেজে সেরকমই যদি ট্রু ফলস দেয় তাহলে ট্রু ফলস এর স্টেটমেন্ট তোমরা অবশ্যই দেবে, আর কোয়েশ্চেন আনসার দিলে ওখানে ঠিক সেম অ্যাজ যেরকম সিনে বললাম সেরকম ওখানেও করবে। আর গ্রামার পোর্শন অবশ্যই তোমরা ভালো করে একটু দেখে নেবে, কারণ গ্রামার পোর্শনে কিন্তু প্রথমেই তোমাদের যেটা দেয় সেটা হচ্ছে মানে টেন্স অনুযায়ী দেয়, মানে একটা ব্ল্যাঙ্কস দিয়ে দেবে, এইখানে তোমাদের কিছু ভার্ব দিয়ে দেবে, কোন ভার্বটা এখানে বসবে। অবশ্যই তোমরা প্যাসেজটা পড়ে নিয়ে দেখবে যে কোন টাইম এন্ড টেন্স ম্যাচ করছে, সেই অনুযায়ী কিন্তু এটা বসাবে। টেনশন করার কিছু নেই, মাথা ঠান্ডা রাখবে। আর টেস্ট পেপারের আমি তোমাদের অনেকগুলো পেজ সলিউশন করে দিয়েছি গ্রামারের, ওই পেজগুলো একটু ফলো করবে, তাহলে দেখবে মোটামুটি ওভারঅল ওখান থেকে কমন পেয়ে যাওয়ার চান্স আছে, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে তোমার article and preposition. Article preposition টেক্সচুয়ালও হতে পারে বা বাইরে থেকেও আসতে পারে। এবার আর্টিকেল প্রেপোজিশনের ধারণা তোমাদের থাকতে হবে, সেখান থেকে তোমরা ওটা করবে, অসুবিধা নেই। এরপর হচ্ছে do as directed, ঠিক আছে? Do as ডিরেক্টেডে তোমাদের কি থাকবে, তোমাদের এখানে তিনখানা কোয়েশ্চেন দেয়, সেই তিনটে কোয়েশ্চেনের মধ্যে তোমার ন্যারেশন থাকতে পারে, ভয়েস থাকতে পারে, ডিগ্রি থাকতে পারে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড থাকতে পারে, এগুলো থাকতে পারে, ঠিক আছে? আর তোমাদের দেয় তিনটে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব, ঠিক আছে? গ্রুপ ভার্ব দিতে পারে। তো এই গ্রুপ ভার্বও কিন্তু তোমাদের কমনের মধ্যে থাকে। তোমরা এই গ্রুপ ভার্ব কিন্তু টেস্ট পেপার যদি সলিউশন করো, আমার পেজ সলিউশন করে দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে চেক আউট করে নিতে পারো। গ্রুপ ভার্বে কিন্তু একটা কথা বলে রাখি, যেখানে সমস্যাটা হয় গ্রুপ ভার্বে তোমার ধরে নাও এখানে দিয়েছে রিজেম্বলস, রিজেম্বলস দিয়েছে, ঠিক আছে? আর তোমাদের গ্রুপ ভার্বে দেওয়া আছে ধরো টেক আফটার, ওখানে দেওয়া আছে টেক আফটার। তুমি যখন মানে গ্রুপ ভার্বটা যখন বসাবে, মানে টেক আফটার যখন বসাবে রিজেম্বলস জায়গায়, তাহলে কিন্তু মানে তোমাকে টেক আফটার বসালে হবে না, যেহেতু এটা এস আছে বা ইএস আছে, তাহলে তোমাকে টেক্স আফটার করতে হবে, ঠিক আছে? মানে পুরো এখানকার যে টেন্স আছে সেই টেন্স অনুযায়ী কিন্তু তোমাকে গ্রুপ ভার্বের টেন্স চেঞ্জ করে দিতে হবে। এবং অবশ্যই প্রেপোজিশনের উপর যেন এস বা ইএস বা ইডিএস বসিয়ে দিও না। তো এটা তোমরা জানো, তো বলে দিচ্ছি, অনেকের ক্ষেত্রে আমি দেখেছি অনেক স্টুডেন্ট এরকম আছে যারা এই ক্ষেত্রে এইখানে এসটা বসিয়ে দেয়, টেক আফটার্স, এটা কিন্তু হবে না, কোনোদিনই সম্ভব নয়। তাই এখানে কিন্তু টেক্স আফটার করবে, ঠিক আছে? এই গেল। এরপর আমরা চলে আসছি আনসিন প্যাসেজ থেকে তোমাদের চারখানা, মানে 1 2 3 4, তোমাদের চারখানা দেবে মিনিং, যে মিনিং গুলো আনসিন প্যাসেজ থেকে খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা মিনিং এর জন্য আছে 2 নম্বর করে, 4 দুগুণে 8 নম্বর প্রত্যেকটা মিনিং এর জন্য। এইটা কিন্তু খুব টাফ জায়গা, মানে মোর অর লেস ধরো না প্রায় 70 থেকে 80% স্টুডেন্টস এই জায়গাটা কিন্তু মার খায়, ঠিক আছে? অনেকে ছেড়েও দেয়। তো আমি বলবো তোমরা সমস্ত কাজগুলো করে নেওয়ার পর, মানে ধরো না সময় নষ্ট করবে না, সব কাজগুলো করে নেবে, সিন আনসিন গ্রামার সব করে নিলে, রাইটিং করে নিলে, তারপর এই পার্টটাকে ধরবে, ঠিক আছে? কারণ এই পার্টটা কিন্তু ঠিক হতেও পারে নাও হতে পারে, কারণ তোমরা এত হয়তো ওয়ার্ডের নলেজ তোমাদের নাও থাকতে পারে, ঠিক আছে? আমি বলছি না অনেকের থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এটা দুটো যদি ঠিক হয় তাহলে 4 নম্বর, আর যদি চারটে যদি বাই চান্স ঠিক হয়ে গেল তাহলে কিন্তু একটা ভালো নাম্বার ক্যারি করে এটা। আর এই জায়গায় কিন্তু 8 নম্বর সবাই মার্ক হয়। অতএব এই জায়গাটা কিন্তু তোমরা শেষের দিকে পারলে করো, যদি প্রথম দিকে কমন পেয়ে গেলে ঠিক আছে, নাহলে এই জায়গাটা সময় নষ্ট হয়ে যাবে। এটা কিন্তু তোমাদের আনসিন প্যাসেজ থেকে হুবহু যা মিনিং আছে মানে নিয়ারেস্ট মিনিং সেই অথবা তোমাদের সিনোনিমস বলছে, ওইখান থেকে গিয়ে তোমার ওই যদি সেন্টেন্স দিতে পারে, এখানে ফ্রেজ দিতে পারে, সেন্টেন্স দিতে পারে, ফ্রেজ দিতে পারে, ইডিয়ম দিতে পারে, ওয়ার্ড দিতে পারে, যে কোনো জিনিস দিতে পারে, ওয়ার্ড দিতে পারে, ফ্রেজ দিতে পারে, ইডিয়মস দিতে পারে, যেটাই দেবে সেইটার মানে কিন্তু তোমার আনসিন প্যাসেজে থাকবে। তোমাকে কিন্তু ভালো করে দেখে লিখতে হবে, একটু ভুল হলে কিন্তু নাম্বার পাওয়ার কোনো চান্স নেই। এই গেল তোমার যে সিন আনসিন গ্রামারের ব্যাপার। এরপর আসছে রাইটিং এর ব্যাপার। রাইটিং তোমার তিনখানা রাইটিং থাকে, ঘাবড়াবে না। তিনটে রাইটিং এর মধ্যে তোমার অনেক কিছু রাইটিং এর অপশন থাকতে পারে, যেমন স্টোরি থাকতে পারে, তোমার লেটার থাকতে পারে, নোটিশ থাকতে পারে, প্যারাগ্রাফ থাকতে পারে, তোমার প্রসেসিং থাকতে পারে, রিপোর্ট থাকতে পারে, এডিটোরিয়াল লেটার থাকতে পারে, ঠিক আছে, সামারি থাকতে পারে, অনেকগুলো। যতগুলো তোমরা আজ পর্যন্ত 9-10-এ করেছো, মানে গ্রামাটিক্যাল পোর্শন, রাইটিং পোর্শন, সব কটাই এখানে থাকতে পারে। বায়োগ্রাফি থাকতে পারে, অটোবায়োগ্রাফি থাকতে পারে। এবারে তোমরা মানে এই জায়গাটা কিন্তু আগে থেকে তৈরি করে রাখতে হয়। যারা ধরো নাও লিখতে জানো, যেরকম স্টোরি, স্টোরি লেখাটা ম্যাক্সিমামই তোমাকে পাস্ট টেন্সে লিখতে হবে অথবা ভিটুতে লিখতে হবে, ঠিক আছে। তারপর ধরো নাও রিপোর্ট, রিপোর্টটাও তোমাকে কিন্তু মোর অর লেস পাস্ট টেন্সে বেশিরভাগ লিখতে হবে, ভিটুতে লিখতে হয়, যেহেতু ঘটনা ঘটে গেছে। এইখানে তোমার কিন্তু ন্যারেশনের কনসেপ্ট মানে রিপোর্টে থাকতে হবে, ন্যারেট করতে হয়, ঠিক আছে। তারপর ধরো ভয়েসের ইউজ আছে কোথায়, প্রসেসিং, প্রসেসিং দিয়ে দিল, সেখানে কিন্তু তোমাকে মানে V3 প্রয়োগ করতে হবে, মানে প্যাসিভ ভয়েস করতে হবে। প্রসেসিং এর ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম তোমাকে প্যাসিভ ভয়েস প্রয়োগ করতে হয়, মানে প্রসেসিং এ তোমাকে ম্যাক্সিমাম প্যাসিভ ভয়েস প্রয়োগ করতে হয়। প্যাসিভ কনসেপ্ট যদি না থাকে তাহলে কিন্তু প্রসেসিং করতে পারবে না, ঠিক আছে। তারপর লেটার রাইটিং আছে, লেটার রাইটিং এর যে ফরম্যাট গুলো, ফর্মাল ইনফর্মাল যে লেটার গুলো আছে, সেই লেটারে কিন্তু একটা ফরম্যাট হয়, ওই ফরম্যাটটা তোমাকে জানতে হবে। প্যারাগ্রাফের একটা ফরম্যাট আছে সেটা জানতে হবে, ঠিক আছে। নোটিশের ফরম্যাট আছে সেটা জানতে হবে। তাহলে এই রাইটিংটা কিন্তু তোমাদের একটা মানে প্র্যাকটিসের ব্যাপার। সারা বছর ধরে যারা যারা প্র্যাকটিস করে এসছে তার উপর মুখস্থ করে কিছু হয় না, কারণ কি মানে শ শ হাজার হাজার রাইটিং আছে, কটা তুমি মুখস্থ করবে, তোমার এই রাইটিং এর মধ্যে থেকে কোনটা দেবে কেউ জানে না। আমাদেরকে যদি বলো আমরা সাজেশন একটা করে দিতে পারি, অবশ্যই করবো, সাজেশন তোমরা পেয়ে যাবে মাধ্যমিক পরীক্ষার আগে, ঠিক আছে। কিন্তু সেটা যে কতটা ফ্রুটফুল হবে আর তোমার এক দুদিনের মধ্যে সেই সাজেশন গুলো অতগুলো রাইটিং মুখস্থ করে উঠতে পারাটাও সম্ভব নয়। সারা বছর ধরে যা করেছো সেটাই তোমার ফিডব্যাক। তবে জেনে রাখো, কম আর বেশি মোরাললেস তুমি যা লিখতে জানো রাইটিংটা কিন্তু ছেড়ে আসবে না, এখানে পয়েন্ট করা থাকবে, তুমি সেই অনুযায়ী কিন্তু রাইটিং লিখে আসবে। আমার একটা বক্তব্য হচ্ছে তোমরা ছেড়ে আসবে না, তাহলে ছেড়ে এলে কিন্তু নাম্বার দেওয়ার জায়গা থাকে না, ঠিক আছে। তোমরা যতটুকু যা জানো নিজেদের কনফিডেন্সের সঙ্গে আত্মবিশ্বাসের সঙ্গে রাইটিং গুলো লিখে আসবে, কারণ ওই সময় তোমাদের দেয়ালে পিঠ ঠেকে যাবে। তোমরা ছেড়ে আসা থেকে লিখে আসা ভালো, যা হোক তোমরা লিখে আসবে, কিছু একটা তোমরা 2 3 1 যেটা পাবে সেটাই কিন্তু নাম্বার তোমার বাকি মার্কসের সঙ্গে যোগ হবে, সেটা কিন্তু তোমরা গাফিলতি করবে না। অনেকে কি করে রাইটিংটা ছেড়েই চলে আসে, এটা খুব খারাপ জিনিস, একদম ছেড়ে আসবে না, কোনো না কোনো কিছু একটা করবে। এর জন্য রিপোর্টের একটা ফরম্যাট দেখে নেবে যে কি ফরম্যাটে রিপোর্টটা করা হয়, স্টোরির একটা ফরম্যাট দেখে নেবে, প্রসেসিং এর একটা ফরম্যাট দেখে নেবে, ওটা 5-6টা ফরম্যাট দেখে রাখবে, যে ফরম্যাট গুলো থেকে তোমাদের হেল্প করবে, সেই অনুযায়ী কিন্তু তোমরা রাইটিং গুলো করবে। তাহলে আজকে তোমাদেরকে আমি বোঝাতে পারলাম যে মাধ্যমিক পরীক্ষা দিতে গেলে বা english পরীক্ষা দিতে গেলে তোমাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হবে এবং কিরকম ভাবে এগুলোকে সমাধান করা যেতে পারে সেগুলো তোমরা দেখলে। আর যারা সারা বছর ধরে তৈরি হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে তো কিছু বলার নেই, তারা অবশ্যই ভালো করবে এবং আশা করছি সবাই ভালো করবে। তোমরা আত্মবিশ্বাস নিজের মধ্যে বজায় রেখো, তোমরা দেখবে প্রত্যেকে ভালো রেজাল্ট করছো। যাই হোক, আজকে এইগুলো আমার ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটা শেষ করার আগে অবশ্যই বলবো, যারা আমার ভিডিওতে নতুন আছো বা এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই যেন সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং শেয়ার করতে ভুলো না। তোমরা যে শেয়ার করো, লাইক করো, তাহলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে আরো অনুপ্রাণিত হই। যাই হোক, তাহলে আজকে এইগুলো তোমাদের ভিডিওটা আমরা শেষ করলাম। তোমরা সবাই ভালো পরীক্ষা দিও, ভালো থেকো, সুস্থ থাকো।